আসন্ন কোরবানীর ঈদ উপলক্ষে দেশীয় পশুর খামারগুলো জমজমাট হয়ে উঠেছে। গরু, মহিষ সহ বাহারি কোরবানির পশুর ভিড় লক্ষ্য করা গেছে রাজধানী ঢাকার অদূরে কেরানীগঞ্জের কোনাখোলা শরীফ অ্যাগ্রো ফার্মে। এখানে ছোট, বড় ও মাঝারি সাইজের তিন সহস্রাধিক কোরবানির পশু রয়েছে। মোটা তাজা এসব কোরবানির পশু দেখার জন্য প্রতিদিন অসংখ্য ক্রেতা ভিড় জমাচ্ছেন শরীফ অ্যাগ্রোতে।
এখানে আমরা খাবারগুলো মিক্সিং করি, সবগুলো আইটেম এখানে দিয়ে মিক্সিং করা হয়। এগুলো হচ্ছে মেশিন, এগুলোতে আমরা ধান, গম, ভুট্টা, ছোলা, ডাবলি এগুলা ক্র্যাশিং করি, ক্র্যাশিং করে এখানে মিক্সিং করা হয় খাবারগুলো। এগুলা মিক্সিং করার পরে সেটে সেটে দিয়ে দেওয়া হয় গরুগুলাকে খাওয়ানোর জন্য। আমাদের নিজস্ব ঘাস আছে, হাইড্রোপনিক ঘাস উৎপন্ন করা হয়, সেই ঘাস খাওয়ানো হয়। দুই বেলা ঘাস দেওয়া হয়, দুইবার দানা দানাদার খাবার দেওয়া হয় দুই বেলা।
গড়ে প্রতিদিন এখানে আশি থেকে একশো বিশটি পর্যন্ত গরু বিক্রি হচ্ছে। সম্পূর্ণ দেশীয় এসব পশুর চাহিদা রয়েছে ব্যাপক। দুই শতাধিক রাখালের তত্ত্বাবধানে সম্পূর্ণ দেশীয় খাবার দিয়ে এসব পশু পালন করা হচ্ছে।
আমাদের এখানে গরুর সংখ্যা আছে তিন হাজার প্লাস। আমাদের এখানে সোল্ড আউট বারোশো প্লাস। ছোট থেকে শুরু করে মাঝারি, বড় সব রকম সাইজেরই গরু পাবেন। আশা করি যে কোনো ক্রেতা যদি আসে গরু না কিনে যাবে না, চয়েস হবে মাস্ট। তা আমাদের সবচেয়ে তো চাহিদা সম্পন্ন গরু মাঝারি সাইজের গরু। আমাদের সর্বনিম্ন এক লাখ পঞ্চাশ থেকে শুরু করে আপনার চোদ্দ লাখ পর্যন্ত গরু আছে আমাদের। রাখাল আছে আপনার দুইশো প্লাস। ফার্মে থেকেই সব গরু সোল্ড আউট হয়ে যায়, আমাদের হাটে নিয়ে নিয়ে যায়।
দুইশো পঞ্চাশ থেকে নয়শো কেজি ওজনের পর্যন্ত গরু এখানে রয়েছে। বাহারি ও নান্দনিক এসব কোরবানির পশু সবার নজর কাড়ছে। ঈদের আগের দিন পর্যন্ত বিক্রিত পশু ক্রয় মূল্যে খামারে রাখার বিশেষ সুবিধাও চালু করেছে শরীফ অ্যাগ্রো। এতে করে ব্যাপক ক্রেতার সাড়া পড়েছে। কয়েক শত বিঘার জমির উপর গড়ে ওঠা এই খামারটি দেশের সর্ববৃহৎ গরুর খামার হিসেবে খ্যাতি অর্জন করেছে। শাহরিয়ার তাওসিফ, Dainik Samachar, Dhaka.